এনসিপি সহ যে রাজনৈতিক সংগঠনগুলো এখন পর্যন্ত স্বাক্ষর করেনি, তাদের সাথে আমাদের অনানুষ্ঠানিক যোগাযোগ অব্যাহত আছে। আমরা প্রকাশ্যে এবং অনানুষ্ঠানিক যোগাযোগে অনুরোধ করেছি তারা যেন স্বাক্ষর করে। তাদের সাথে, তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা হয়েছে। আপনারা এটাও জানেন যে 17ই অক্টোবর স্বাক্ষর করেনি এমন একটি রাজনৈতিক দল গণফোরাম পরবর্তীতে এসে স্বাক্ষর করেছেন। এনসিপির ক্ষেত্রে এনসিপির সাথে আমাদের অনানুষ্ঠানিক যোগাযোগেরই এক পর্যায়ে সকলের উপস্থিতিতেই প্রায় মিডিয়ার উপস্থিতিতে আলোচনা হয়েছে। এমনকি আমাদের সাথে গতকাল রাতেও আমাদের সাথে কথাবার্তা হয়েছে। এনসিপির পক্ষ থেকে যেগুলো বলা হয়েছিল তার মধ্যে একটা হচ্ছে যে আদেশ, দুঃখিত, বাস্তবায়ন প্রক্রিয়াটা জানলে তাদের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ সহজ হবে। এখন বাস্তবায়ন প্রক্রিয়া তো আমরা উপস্থাপন করলাম। আমি আশা করি যে তারা সেটা দেখবেন, বিবেচনা করবেন এবং স্বাক্ষর করবেন, কারণ আমরা চাই সকলের মধ্যে থাকুক। এনসিপির ক্ষেত্রে আমার অবস্থানটা, কমিশনের অবস্থানটা পুনর্বার বলা সুযোগ আছে বলে আমি নিচ্ছি। এই জুলাই জাতীয় সনদ প্রণয়নের ক্ষেত্রে এনসিপির সঙ্গে সংশ্লিষ্ট সকলের একটা বড় রকমের ভূমিকা আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই যে এক দফার আন্দোলন, তাই ফ্যাসিবাদী শাসনকে পরাস্ত করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। তার সঙ্গে ছাত্র জনতা, শ্রমিক যুক্ত হয়েছিল। ফলে এই জুলাই জাতীয় সনদের শুধু পটভূমি নয়, তার বিষয়গুলোর সাথে তাদের সংশ্লিষ্টতা আছে। দ্বিতীয় হচ্ছে পুরো প্রক্রিয়াটার সঙ্গে তারা ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। প্রতিটি আলোচনায় উপস্থিত থেকেছেন, মত দিয়েছেন, লিখিত মতামত দিয়েছেন। ফলে তাদের অংশগ্রহণ আছে। এই সনদে তারা স্বাক্ষর না করলেও এই সনদে তাদের ভূমিকা আছে, এই সনদে তাদের স্টেক আছে, এই সনদ তৈরিতে তারাও অবদান রেখেছেন। ফলে আমরা আশা করি যে তারা তাতে স্বাক্ষর করবেন। তারা প্রক্রিয়ার বিষয়ে আমাদের সাথে দেখা করে জানতে চেয়েছিলেন। আমরা যেহেতু সকল রাজনৈতিক দলকে দিচ্ছি না, আপনারা দেখেছেন তারা বাইরে এসে বলেছেন যে আশাহত হয়েছেন। আমরা আশা রাখছি, যোগাযোগ রাখছি, প্রত্যাশা করছি এবং মেয়াদ আরও 3 দিন, আজকে 28 তারিখ অর্থাৎ 29, 30, 31, 3 দিন আছে। তো যেমন 17 তারিখ স্বাক্ষরের আগে অনেকে আমাদেরকে বলছিলেন যে 17 তারিখে একদিন স্বাক্ষরের পরে বন্ধ হয়ে যাবে। আমরা বলছি তা নয়, এটা একটা জাতীয় সনদ, কারো কারো ক্ষেত্রে 2-4 দিন সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, কিছু দেখতে পারে। আমরা সেটা অব্যাহত রেখেছি। কমিশনের মেয়াদের মধ্যেই তারা স্বাক্ষর করবেন, সেটাই আমরা আশা করি।